জনাব হাবিবুর রহমান, আজকে যে এখন যে এই সংস্কারের প্রক্রিয়া এটা কিভাবে চলছে বা এটা আদৌ কি সঠিক পথে এগুচ্ছে কিনা বা আর কতটুকু সংস্কার না হলেই নয় আপনি মনে করেন? এই যে আমাদের বেহাল অবস্থা ছিল বাংলাদেশে 15-17 বছর পরে যে আমরা সবাই বলে যে মানে আবার নতুন একটা স্বাধীনতা পেলাম, তো এই স্বাধীনতা যাতে টিকে থাকে এবং এটা যাতে একটা রোড ম্যাপ এবং কন্টিনিউ যাতে এই স্বাধীনতা আমরা একটা সুফল পাই, সেই জন্য যে মিনিমাম যে সংস্কারগুলো দরকার সেটা কি সঠিক পথে এগুচ্ছে বা আপনার কি মতামত বা আপনি কি অ্যাডভাইস করবেন?
না, আমার কাছে মনে হচ্ছে যে সরকারের একদিক থেকে বলা হচ্ছে ডিসেম্বরের ভিতরে নির্বাচনটা করতে চায়, আরেকদিকে কিছু কিছু লোককে দিয়ে বলানো হচ্ছে অথবা তারাই বলছে, তারা সরকারের কাছাকাছি লোক, তারা বলছে আগে সমস্ত সংস্কার শেষ হবে, বিচার শেষ হবে, গণহত্যার বিচার শেষ হবে, তারপর নির্বাচন। এটা ধরেন আপনার একটা ভালো কথা না। এই কথাটার মধ্যে দিয়ে অনেক কিছু প্রকাশিত হতে পারে যে সরকার এটাকে মানে প্রলম্বিত করতে চাচ্ছে, সরকার শাসন ক্ষমতাকে প্রলম্বিত করতে চাচ্ছে, যে কারণে তারা সংস্কারের কথা বলছে। এমন এমন কিছু সংস্কার, এই সংস্কার কত বছর ধরে করবেন? একটা দুইটা সংস্কার, আপনার আমূল পরিবর্তন করে ফেলতে হবে। দেশের মানুষের কলিজা মেরুদণ্ড এর ভেতরে ঢুকে গেছে দুর্নীতি সর্বক্ষেত্রে, আমরা কিভাবে সংস্কার করবো? এই জন্য নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য যে সংস্কারগুলো প্রয়োজন, যেমন নির্বাচনী ব্যবস্থা, নির্বাচনের সময় যদি কেউ অন্যের উপর আক্রমণ করে তাহলে তাদের প্রার্থিতা বাতিল করে দেওয়া, জরিমানা করা, এইভাবে নানান ব্যবস্থাগুলি আছে। এই সমস্তগুলি করার মধ্য দিয়ে, এবং দিনের বেলা ভোট হবে, রাতের বেলা হবে না, যাদের ভোট সে দিতে পারবে, দল বেঁধে ভোট দিতে যাবে না, এই সমস্তগুলো মোটামুটি একটা এর ভেতরে নিয়ে এসে একটা নির্বাচন দেওয়া দরকার বলে আমি মনে করি। আমরা বারবার বলছি, এবং অন্যদের সাথে আমাদের ডিফারেন্স এটুকু, আমরা মনে করি আমরা 15.5 বছর 16 বছর নির্যাতিত হয়েছি, এই নির্বাচনের মধ্যে নির্যাতিত হওয়ার মধ্যে দিয়ে আমাদের অনেক কর্মীকে আমরা হারিয়েছি। এবং আমরা মনে করি যে এখন যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে জনগণ বিএনপির পক্ষে সমর্থন জ্ঞাপন করবে। কারণ বাংলাদেশে এখন যত রাজনৈতিক দল আছে তাদের কারো পাশ নাই, পাশ কোনো ভালো ভূমিকা নাই, নিজস্ব কোনো ভূমিকা নাই, কারো না কারো সাথে থেকে হয়তো ভূমিকা, যে কারণে সেটা জনগণ কিন্তু ভালোভাবে গ্রহণ করবে না, তাদের কারণে তাদের ভবিষ্যতে তাদের পক্ষে মতামত তারা দিবে না। কিন্তু তারা চিন্তা করতেছে যে তারা রাষ্ট্র এসেই গেছে অথবা তারা রাষ্ট্র সামনে চলে আসবে, এইরকম ভাবনা থেকে কন্ট্রাডিকশন গুলো সৃষ্টি হচ্ছে। আমরা পরিষ্কার করে বলেছি, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য না, আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার করে বলেই চলেছেন যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে চাই, তার আগে আমরা পরিবেশ তৈরি করতে চাই, সরকারকে সফল করতে হবে, সরকারের দুর্বল রাখতে হবে।
হাবিবুর রহমান, আপনার কাছে আবার জি ধন্যবাদ। মানে আপনার কথা হচ্ছে যে আগে আপনি এই যে তিনটা যে মূল লক্ষ্য সেটার মধ্যে আপনি নির্বাচন আগে যাচ্ছেন, যদিও আমরা ভালো করে জানি যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, মানে এই যে সংস্কার হচ্ছে একটা সমুদ্রের মতো যেখানে আপনার সংস্কার হতেই থাকবে, এটার কোনো শেষ নেই।